এই রাশিটির হচ্ছে মাঝখানের যে সংখ্যাটি আছে অর্থাৎ এক্স যেটি আছে মাঝখানের যে পদ, এই পদের এক্সটাকে সবসময় হচ্ছে মেলানোর চেষ্টা করতে হবে। কিভাবে মেলাবো আমরা? আমরা হচ্ছে অপশন দেখে দেখে হচ্ছে মেলানোর চেষ্টা করবো। তো আমরা যদি এখানে যদি বিটাকে হচ্ছে অপশন হিসেবে ধরে নেই তাহলে আমরা একটু লক্ষ্য করবো যে এই এক্স এর সাথে আমরা এই ফাইভটাকে গুণ করবো, তাহলে হচ্ছে এখানে এক্সটা হচ্ছে প্লাস, এখানে হচ্ছে ফাইভটা হচ্ছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস। আমরা এক্স কে যদি ফাইভ দিয়ে গুণ দিই তাহলে আমরা পাবো হচ্ছে ফাইভ এক্স, এবং পরেরটা হচ্ছে থ্রিটার সাথে যদি আমরা হচ্ছে টুটাকে হচ্ছে টু এক্সটাকে হচ্ছে গুণ দিই তাহলে মাইনাস থ্রি এক্স এর সাথে টু এক্স কে গুণ দিলে হচ্ছে আমরা পাবো হচ্ছে মাইনাস কত সিক্স এক্স, তার মানে টোটাল ফলাফল কত ছয় আর এখানে পাঁচ, তার মানে হচ্ছে মাইনাস হচ্ছে ইলেভেন এক্স। কিন্তু আমি বললাম যে মাঝের এক্সটা যেন সবসময় কি থাকে, ঠিক থাকে, তো এটা হচ্ছে না। যদি এখন আমরা এ কে হচ্ছে অপশন হিসেবে ধরে নেই তাহলে একটু লক্ষ্য করি, তাহলে এর এক্স এর সাথে আমরা যদি এখানে ফাইভটাকে গুণ করি তাহলে মাইনাস ফাইভ, তাহলে হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস হচ্ছে কত ফাইভ এক্স, আর এখানে হচ্ছে প্লাস থ্রির সাথে যদি আমরা টুটাকে হচ্ছে গুণ করে দেই তাহলে আমরা এখানে পাবো হচ্ছে প্লাসে প্লাসে হচ্ছে প্লাস তিন দুগুণে সিক্স এক্স, তার মানে হচ্ছে ছয়টা এক্স থেকে যদি আমরা পাঁচটা এক্স কে বিয়োগ করি ফলাফল এক্স, তার মানে আমাদের এখানে অপশনটা হবে এ। সবাই আশা করি বুঝতে পারছেন। এখন আমরা পরেরটা দিকে যদি লক্ষ্য করি, পরেরটা দিকে সবাই একটু ভালো করে লক্ষ্য করেন, এখানে দেওয়া আছে minus four A square plus হচ্ছে টোয়েন্টি থ্রি এ প্লাস হচ্ছে সিক্স, এর উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এ বি সি ডি এই আকারে আছে, তো আমরা হচ্ছে কি করব, আমাদেরকে প্রথমত যে কাজটা করতে হবে আমাদেরকে অপশন চয়েস করে করে হচ্ছে সেটা মেলানোর চেষ্টা করতে হবে। কি মেলাবো আমরা, এখানে হচ্ছে তেইশ প্লাস তেইশ এ মেলানোর চেষ্টা করব। তো আমরা যদি এখানে অপশন এটা ধরে নেই তাহলে দেখো এখানে এ এর সাথে যদি আমরা হচ্ছে ওয়ান কে গুণ দিই তাহলে এ একককে এ, আর এখানে মাইনাস সিক্স এর সাথে যদি আমরা হচ্ছে এখানে হচ্ছে প্লাস ফোর এ কে গুণ দিই তাহলে হচ্ছে চার ছয় চব্বিশ মাইনাস হচ্ছে টোয়েন্টি ফোর এ। তাহলে আমরা যদি এখানে একটু বিয়োগ করি তাহলে আমরা এখান থেকে পাবো হচ্ছে মাইনাস হচ্ছে টোয়েন্টি থ্রি এ। কিন্তু আমি কি বললাম মাইনাস টোয়েন্টি থ্রি এ যদি হয় তাহলে এখানে অপশনটাতে আমাদের কিন্তু দেওয়া ছিল হচ্ছে প্লাস টোয়েন্টি থ্রি এ, কিন্তু এখানে আমরা পাইলাম কত মাইনাস টোয়েন্টি থ্রি এ, তার মানে কি এটা সঠিক? আসলে এটা সঠিক নয়। তাহলে আমরা যদি এখন বি নাম্বার অপশনটা চয়েস করি নেই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সিক্স এর সাথে অর্থাৎ প্লাস সিক্স এর সাথে যদি আমরা হচ্ছে এখানে হচ্ছে ফোর এ কে যদি গুণ করে দেই তাহলে হচ্ছে কত হবে চার ছয় কত হবে চব্বিশ এ, আর এখানে মাইনাস কত মাইনাস এর সাথে যদি আমরা প্লাস ওয়ান কে হচ্ছে গুণ করে দেই তাহলে আমরা এখানে পাবো হচ্ছে মাইনাস কত এ, তাহলে মাইনাস চব্বিশটা এ থেকে সরি প্লাস চব্বিশটা এ থেকে যদি আমরা একটা এ কে বাদ দিই তাহলে আমরা পাবো কত টোয়েন্টি।